হ্যালো বন্ধুরা, আমি রুম্পা, রুম্পা মিস্ত্রি ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ছুটির দিন মানেই চিনি জানে সে তার পাপার সাথে পার্কে ঘুরতে বেরোবে, আর ঠিক তাই ছুটির দিনগুলোতে চিনি তার পাপা আর মাম্মির সাথে পার্কে ঘুরতে যায়।
ঠিক এরকমই একটা ছুটির দিন দেখে আপনারাও কিন্তু ঘুরে আসতে পারেন এই জায়গাটা।
ঠিক তেমনই এমন একটা ছুটির দিন দেখে আমরা বেরিয়ে পড়েছিলাম।
বেশ সুন্দর, ভেতরেও খুব সুন্দর মনোরম পরিবেশ, শান্ত পরিবেশ।
তো এই ছবিগুলো সেখানকারই আমি দেখিয়েছি। বাবা মা, ভাই বোন, বাচ্চাদের নিয়েও যেতে পারেন। তো খুব আনন্দ হয়েছিল এখানে ঘুরতে গিয়ে। এরকম একটা জায়গায় যে এত সুন্দর, আপনারাও যাবেন, যে ঘুরে আসবেন, খুব সুন্দর জায়গাটা।
মনোরম পরিবেশ রয়েছে সেটা এই প্রথমবার গেলাম, গিয়ে বুঝতে পারলাম।
তো প্রথমেই বলে দিই, আমরা গিয়েছিলাম belaseshe binodon Park, আমজামতলা, malda. এখানে ফোন নাম্বারও দেওয়া রয়েছে। প্রথমেই আমরা বাইকটা পার্কিংয়ে রেখে দিলাম। এখানে বাইক পার্কিংয়ে দশ টাকা নেওয়া হয়েছে। গাড়ি, বাইক সমস্ত কিছু পার্ক করা থাকবে। গাড়িটা পার্কিং করে তিরিশ টাকা করে টিকিট নেওয়া হলো আমার আর আমার হাজব্যান্ডের। চিনির যেহেতু বয়সটা কম, পাঁচ বছরের ঊর্ধ্বে বাচ্চাদের এখানে টিকিট নেওয়া হচ্ছে। তো দুটো টিকিট কাটলাম। ভেতরের পরিবেশটা দেখুন ঠিক এমনটা। আরও সুন্দর সুন্দর জায়গা আছে দেখার। প্রথমেই চিনি একটু খেলা করে নিল। ও তো পার্কে আসবে মানে ওকে দোলনা চাপতে হবে, যে সমস্ত খেলনা রয়েছে সবগুলোতে ওকে উঠতে হবে। চিনির থেকে একটু বয়সে বড় যারা, তারা এই খেলনাটা খেলাটা খুব সহজে খেলতে পারবে।
ও ও পারছে না, তাও কিন্তু চেষ্টা করছে খেলার।
চিনিকে এখান থেকে নামিয়ে নেওয়া হলো। তারপরে ও চলে গেল সাইক্লিং করতে। এ দেখুন, পাটা ঠিকভাবে কিন্তু যাচ্ছে না প্যাটেলে, তাও ও খেলা করবে। তো ওর পাপা নিয়ে একটু খেলা করে নিল, আর আমি এদিকে ভিডিও করে নিলাম। কিছুক্ষণ খেলার পরে সেখান থেকে চিনিকে নামিয়ে নেওয়া হলো। তারপরে এখান থেকে চলে গেল চিনি দাবা খেলতে। এটা ঠিক দাবা খেলা নয়, এইখানে কিন্তু ফটোশ্যুট করার জন্য এটা ব্যবস্থা করা হয়েছে। তো ও দেখো ঘোড়াটার ওপর চেপে বসছে, ভাবছে ও ঘোড়াটার ওপর চাপবে, কিন্তু ওটা তো বসা যাবে না।
তারপর চিনি সেখান থেকে চলে এসে
এখানে খেলা করতে লাগলো। আরও বাচ্চারা খেলা করছে, দেখুন ও কিন্তু খুব মজা করেই খেলা করছে। চিনি পার্কটা বেশ মজা করেই কাটায়, বেশ আনন্দ করে। ওখানে যেসব সমস্ত খেলনাগুলো রয়েছে চিনি সে সেগুলো খুব ভালোভাবে খেলা করে। বাচ্চাদের আনন্দ মানেই মা বাবার আনন্দ।
অবশেষে এরকমও হয় যে চিনিকে নিয়ে বাড়ি ফেরা যায় না, এরকম হয়ে যায়। এখানে চিনিকে নিয়ে আসা হচ্ছে যে ওইখানে চলো একটু খেলা করে নেবে, কিন্তু না, ও যাবে না। আশেপাশে আরও বাচ্চারা রয়েছে, খেলা করছে।
পার্কে এসে চিনি জাম্পিংয়ে উঠবে না এটা বলাই যাবে না। তো এখানে টিকিট নেওয়া হয়ে গেছে, দশ টাকা করে টিকিট।
টিকিট নিয়ে চিনিকে তুলে দেওয়া হয়েছে জাম্পিংয়ের ওপর। দেখুন ও খুব মজা করে খেলা করছে। আর সব বাচ্চারা ছিল, বড়ও ছিল। তারপর এখান থেকে কিছুটা ফুলের ছবি তুললাম, আশপাশটা ঘুরতে চলে গেলাম। চারপাশটা এত সুন্দর, পরিবেশটা খুবই সুন্দর। আমি চিনির সাথে কথা বলছি আর চলে আসছি। এরকম মনোরম পরিবেশে আপনারাও যান, ঘুরে আসেন, খুব ভালো লাগবে, খুব আনন্দ লাগবে। চিনিকে এখানে একটা লেজের প্যাকেট দেওয়া হয়েছে, ও লেজটা খাচ্ছে, আঙ্কেল চিপস। পার্কটা বেশি দিন তৈরি করা হয়নি, তবে এটুকু সময়ের মধ্যে যে সমস্ত মানে দর্শ দেখানোর জন্য তৈরি করা হয়েছে, খুবই সুন্দর করেছে, জাস্ট অসাধারণ। তারপর চিনি আর আমি হাঁটতে হাঁটতে পুকুর পাশ দিয়ে চলে যাচ্ছি, আর চিনির বাবা এখানে ভিডিও করছে। ফুলটা দেখতে সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করে নিয়েছি ফুলটা। চিনি যেহেতু ওর পাপাকে ছাড়ে না, তাই আমাকেই ভিডিওটা করতে হয়। ও আমার কাছে আসতেই চায় না বাইরে গেলে, ও শুধু পাপা পাপা পাপা। আমি যদি ওকে নেই তাহলে ওর পাপা ভিডিওটা করতে পারে। চারপাশটা ঘোরা ঘোরার পর এখন চলে আসলাম আমরা ক্যান্টিনে। ক্যান্টিনে দেখি কি পাওয়া যায়, সেখান থেকে কিছু খাওয়া যাক। আমরাও খাবো, চিনিকেও দেব। চলে আসলাম আমরা ক্যান্টিনে। তো সেখানে চিনির পাপা দেখুন কি নিচ্ছে। চিনির জন্য লেজ আর আঙ্কেল চিপস নেওয়া হলো, সে বসে বসে খাচ্ছে এখানে। আর চিনির পাপা আমাদের জন্য কফি নিয়ে আসতে গেছে। এখানে স্ন্যাক্স কিছু পাওয়া যায় আর কিছু পকোড়া পাওয়া যায়, সেটা আমি আপনাদের লিস্ট দিয়ে দেবো। এখনও লাঞ্চের কোনো ব্যবস্থা হয়নি।
বেশি দিন হয়নি তো পার্কটা খোলা, তাই এখন লাঞ্চের কোনো ব্যবস্থা করেনি, তবে অতি শীঘ্রই সেটাও হয়ে যাবে বললেন ওনারা। এবার আমি চিনি আর চিনির পাপা টেবিলের কাছে গিয়ে বসে গেলাম চেয়ারে। সেখানে কিছুক্ষণ খাওয়া দাওয়া হলো, তারপরে সেখানে কিছুক্ষণ বসে একটু রেস্ট নিয়ে নিলাম। অনেকটা হাঁটা হয়েছে, কেননা অনেকটা জায়গা জুড়ে কিন্তু পার্কটা রয়েছে। আর চিনি কিন্তু এই লেসগুলো সস দিয়ে খাচ্ছে, দেখুন সসের মধ্যে লেস, লেসের মধ্যে সস দিয়ে তবে ও খাচ্ছে, খুব ভালো লাগে। আর এদিকে এ ধারে রয়েছে এগুলো ফিশারি, যেখানে মাছ চাষ করা হয়। ফিশারি আপনারা হয়তো বুঝতে পারবেন যে ছোট ছোট মাছগুলোকে এইখানে জল দিয়ে রাখা হয় আর তাদের খাবার দিয়ে বড় যখন হয় তখন মাছগুলোকে কিন্তু বিক্রি করে দেওয়া হয় বেশি দামে। তো আমাদের চা কফি খাওয়া হয়ে গেল, তারপর আমরা একটু আশপাশটা আবার ঘুরতে বেরিয়ে গেলাম। এখানে ফুলগুলো বেশ সুন্দর লাগছিল। চিনিকে দেখছো, দেখছেন তো কিভাবে চিনি পাপাকে জড়িয়ে ধরে রেখেছে। এখানে বোর্ডিংয়ের ব্যবস্থাও রয়েছে, তো আমরা বোর্ডিংও করব। চলুন দেখে নিই, সেইখানেই যাচ্ছি আমরা। কত করে বোর্ডিং নিবে, বাচ্চাকে নিয়ে ওঠা যাবে কি না, কেন যে বাচ্চা যদি না ওঠায় তাহলে তো আমরা আর উঠতে পারবো না মেয়েকে রেখে, তাই আমরা একটু জানতে চলে যাচ্ছি।
তো অবশেষে সেই জায়গায় আসলাম, এসে এখানে কথা বলা হয়ে গেল যে হ্যাঁ বাচ্চাদের নিয়ে যাওয়া যাবে, কিন্তু আপনাদের ভরসায়।
এই যে পেছনে দেখা যাচ্ছে সেখান থেকে বোর্ডে আমরা উঠে পড়েছি, কিন্তু চিনিও বসে আছে মিডিলে।
তারপর
এখানে তিরিশ টাকা করে টিকিট নেওয়া হলো এক একজনের। চিনির এখানে টিকিট নেয়নি, আমার আর হাজব্যান্ডের টিকিট নেওয়া হয়েছে। খুব মজা করেই আমরা এই বোর্ডিংটা করে নিয়ে করলাম, খুব ভালো লাগলো। এই প্রথমবার বোর্ডিংয়ে আমি উঠলাম বোর্ডিং করতে। একটু ভয় লাগছিল, কেননা এর গভীরতা প্রায় দশ ফিট মতো রয়েছে।
অবশেষে আমাদের সেই জায়গাটা চলে আসলো
যেখানে আমাদের নামতে হবে। আমরা এই পুরো জায়গাটা ঘুরে আসলাম জলের জলের ওপর বোর্ডিং করে। খুব আনন্দ হলো, খুব মজা হলো।
তারপর সেখান থেকে ফেরার পথে আবার চিনি একটু খেলা করে নিল। এই সিঁড়ি দিয়ে ওঠার পর এইখানে এসে দাঁড়িয়ে আছে আর ওর পাপাকে বলছে আমাকে ধরো। তারপর এখানে একজন দিদিভাই চিনিকে হেল্প করে দিল, এখানে পার করে দিল হাত ধরে, দেখুন। আর চিনির পাপা নিচে দাঁড়িয়ে আছে যে ও যে কোনো সময় কিন্তু এটা দিয়ে স্লিপ করে নিচে নাম নেমে আসতে পারে, তাই উনি দাঁড়িয়ে আছে নিচে। আর ওকে ও কিন্তু এইখানেই উঠবে, ভয় পাচ্ছে তাও কিন্তু সেখানেই খেলা করবে। বলছে পাপা এখানে আছি আমি, আসো। বলছে না তুমি উপরে আসো, আমার কাছে এসো। এখানেও দিদিভাইটা হেল্প করে দিচ্ছে, কিন্তু পাপা বলল, চিনির পাপা বলল তুমি পারবে না বাবু দুজনে একসাথে নামতে, তাই চিনিকে একা ছেড়ে দিল আর পাপা ধরে নিল নিচ থেকে। তো চলুন, খুব আনন্দ হলো, খুব মজা হলো, আপনারাও ঘুরে আসুন। আর আরেকটা কথা, এখানে কুড়ি জন মতো পিকনিক করতে আসলে পিক পার্কের ভেতরে কুড়ি জন পিকনিক করতে পঁচিশশো টাকা নেওয়া হচ্ছে। আর রান্নাবান্নার সরঞ্জাম কিন্তু বাড়ির থেকেই নিয়ে আসতে হবে। খুবই সুন্দর জায়গাটা, ঘুরে আসুন। এই দেখুন, ওকে কিন্তু কোলে করে নিয়ে বের করা হচ্ছে। ও কিছুতেই বাইরে আসতে চাইছিল না। বাইরে নিয়ে বাড়ি বাড়িতে যেতে হবে, কেননা চিনির তো খাবার সময় হয়ে গেছে, ও সেই কখন খেয়ে বেরিয়েছে। আর এই এখন তখন বাজছিল তিনটে মতো। বাইরে কিন্তু খুব সুন্দর একটা মেলা মতো বসেছে। পার্কটা বাইরে থেকে ঠিক এরকম দেখতে। বিভিন্ন রকম খেলনার দোকানও রয়েছে, ফুচকার দোকানও রয়েছে। চিনি সেখান থেকে একটা খেলনা নিল। ডাক্তারের যে সমস্ত সরঞ্জামগুলো থাকে সেইগুলো নিয়েছে। আরও দেখুন, কাউকে দেবে না, সেটা নিজেই ধরে ধরে নিয়ে যাচ্ছে। যেহেতু এটা পিকনিকের মাস, তাই কিন্তু সেখানে খুব ভিড় হয়েছিল। অবশেষে আমরা পার্ক থেকে বেরিয়ে পড়ে পার্কিং চলে গেলাম গাড়ি নিতে। সেখান থেকে গাড়িতে করে আমরা বেরিয়ে পড়ব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তখন আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।